নেতা আছে, এই কোন নেতা? খালেদা জিয়া, তারেক রহমান। অতিবাহিত হয়েছে। আপনাদের সহযোগিতায় চাঁদপুরে এক খুব শান্তিপূর্ণভাবে চাঁদপুরের সাধারণ জনগণ বসবাস করেছে। কিছু কিছু এলাকায় কিছু কিছু দুষ্কৃতিকারীদের দ্বারা আমাদের দলের নামে কিছু কিছু প্ররোচনা করেছে, কুৎসা রটাইছে। আপনারা চেষ্টা করবেন আগামী নির্বাচনের আগে কেউ যেন কোনো অপরাধের সাথে জড়িত না থাকে। এইখানে চাঁদপুর জেলার সকল নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আপনারা যারা আছেন সবাই নেতা। চুপ করো, চুপ করো, চুপ করো। এখানে সবাই নেতা। চাঁদপুর জেলায় তেইশ লক্ষ ভোটারের প্রতিনিধিত্ব করেন আপনারা এখানে যারা আছেন সবাই। সুতরাং আমাদের নেতা তারেক রহমানের স্পষ্ট নির্দেশনা, যারা কোনো অপকর্মের সাথে জড়িত থাকে কোন কমিটিতে তাদের কোনো স্থান নাই, কোন কিশোর গ্যাংয়ের কোন স্থান কোথাও হবে না, কোন চাঁদাবাজের কোন স্থান কোথাও হবে না, কোন মাদক সেবনকারীর কোন স্থান কোথাও হবে না। আগামী দিনে বাংলাদেশ হবে তারেক রহমানের বাংলাদেশ, একত্রিশ দফার বাংলাদেশ। আমরা ঠিক সাড়ে চারটার সময় আমরা আমাদের মিছিল আরম্ভ করব। তার আগে শেখ হাসিনার বিচার সম্পর্কে আপনাদেরকে কিছু কথা বলতে চাই। এক বছর হয়েছে এই সরকার চেয়ারে বসে থাকার জন্য শেখ হাসিনার বিচার সম্পন্ন করে নাই। আগামীতে করতে পারবে কিনা আমাদের সন্দেহ আছে। যদি না পারেন তাহলে বিএনপি এর বিচার সম্পন্ন করবে। আওয়ামী লীগের চাঁদপুরে কিছু কিছু নেতা কর্মীরা ভাষণ দেওয়ার চেষ্টা করে, ভোর পাঁচটার সময় মিছিল করে, করেনি? তাদেরকে বলতে চাই, আপা আর আসবে না। আসবে? আপনাদের আপা আপনার করে ফালে দিয়ে চলে গেছে, আর আসবে না। কাকাও আর আসবে না, কাকাকে কাউ আর আসবে না। সবাইকে ধন্যবাদ জানিয়ে সবাই স্লোগান ধরেন, একজনও বাদ রাখবেন না। নেতা আছে, সবাই ওই যে পিছনে হাত উঠায় নেই। নেতা আছে, এই কোন নেতা? খালেদা জিয়া, তারেক রহমান।